এক গাছে মিনু নামে এক পাখি থাকতো, আর মিনুর গাছের সামনের গাছেই ছিল এক কাকের বাসা। কাকটা ছিল খুবই অলস স্বভাবের, তাই সে কোনো কাজ করতো না, সারাদিন ঘুমিয়েই কাটিয়ে দিত। আর যখন ক্ষুধা লাগতো তখন যাত্রার কাছ থেকে খাবার চেয়ে খেয়ে নিত। আর অন্যদিকে মিনু ছিল খুবই পরিশ্রমী, তার ডিম থেকে বাচ্চা ফোটার মতো হয়ে গেছিল। তাই মিনু তার বাচ্চাদের জন্য খাবার জোগাড় করে জমিয়ে রাখত। একদিন মিনু ভাবল,
আরে আমার বাসা তো অনেক ছোট আর দুর্বল, আর বর্ষাকালও তো প্রায় চলে এসেছে। আমি যদি বর্ষার আগে আমার ঘর মজবুত আর বড় না করি তাহলে তো আমার ডিমগুলো নষ্ট হয়ে যাবে।
মিনু খুবই পরিশ্রম করলো আর এক মাসের ভিতর সে একটা মজবুত ঘর তৈরি করে ফেললো, আর বর্ষায় ভিজে যাওয়ার কোনো চিন্তাই আর তার রইল না।
এখন আমি মজবুত ঘর তৈরি করে ফেলেছি, এখন আমার ছানারা বর্ষার পানিতে আর ভিজবে না।
আর অন্যদিকে এই অলস কাকের বর্ষা মৌসুমের জন্য কোনো প্রস্তুতিই ছিল না, সে তার বাসায় পুরোদিন ঘুমিয়েই কাটাতো। একদিন মিনু কাকের ওখানে আসলো আর বলল,
কাক ভাই, তুমি এখনো বসে আছো? সব সময় তুমি আরাম করেই কাটিয়ে দাও, কিছু একটা কাজ তো করো। বর্ষার মৌসুম প্রায় চলে এসেছে, আমি তো আমার নতুন ঘর তৈরি করে ফেলেছি, তুমিও শক্ত ঘর তৈরি করে ফেলো বর্ষা আসার আগেই, আর তা না হলে তুমি কোথায় থাকবে?
আরে মিনু, তুমি তোমার নতুন ঘর তৈরি করেছো আর আমাকে এসে হুকুম দিচ্ছ নতুন ঘর তৈরি করার জন্য? তোমার কথা মতো আমি কাজ করব নাকি? যখন বর্ষা আসবে তখন আমার ব্যবস্থা আমি করে নেব। তুমি এখন এখান থেকে যাও, আমার মাথা খারাপ করো না।
কাকের এমন কথা শুনে মিনু উদাস হয়ে তার ঘরে চলে গেল।
আমি তো কাকের ভালোর জন্যই বলেছি, আর ও কিনা উল্টো আমার উপরই রেগে গেল।
এভাবে বেশ কিছুদিন কেটে গেল। মিনুর ডিম ফুটে চারটে ফুটফুটে ছানা হলো, আর এ কারণে মিনু তো খুবই খুশি।
বর্ষাকাল তো চলে এসেছে, আমার ছানাও হয়েছে, এখন আর আমার কোনো চিন্তা নেই।
একদিন খুব জোরে ঝোড়ো হাওয়া বইতে লাগলো আর বৃষ্টিও শুরু হয়ে গেল। এখন মিনুর কষ্ট সার্থক হয়েছে, তার ঘরে কোনো পানি পড়ছে না। আর অন্যদিকে কাকের বাসা পানিতে ভিজে নিচে পড়ে গেল, আর কাকও বর্ষার পানিতে ভিজে গেল আর কাঁপতে লাগলো।
আমার বাসা তো বৃষ্টির পানিতে ভিজে পুরো নষ্ট হয়ে গেছে, এখন আমি কি করব? আমার তো খুব ঠান্ডাও লাগছে, এখন আমি কোথায় যাব? এক কাজ করি, মিনুর ঘর তো খুব মজবুত, আমি কিছুদিনের জন্য ওর ওখানে গিয়েই থাকি।
এই বলে কাক মিনুর ঘরের দিকে চলে গেল আর ঘরের দরজায় কড়া নাড়তে লাগলো।
কে ওখানে?
আরে মিনু, আমি তোমার কাক ভাই, দয়া করে দরজাটা খোলো। আমার বাসা বৃষ্টির পানিতে নষ্ট হয়ে গেছে আর আমার খুব ঠান্ডাও লাগছে, আমাকে তোমার ঘরে একটু থাকতে দাও। কা কা।
মিনু তখন কাককে তার ঘরে ঢুকতে দিল।
কাক ভাই, যতক্ষণ বৃষ্টি না থামে তুমি আমার ঘরে থাকতে পারো, আর যখন বৃষ্টি থামবে তখন আমরা দুজন মিলে তোমার ঘর তৈরি করব। এখন তুমি একটু বিশ্রাম করো।
কাক মিনুর কথা শুনে খুবই নারাজ হয়ে গেল আর ভাবল,
আরে বাহ, মিনুর ঘর তো সত্যিই অনেক সুন্দর, আর মিনুও খুব ভালো।
কাক মিনুর শোবার জায়গায় শুয়ে পড়ল। এভাবে তিন দিন কেটে গেল আর বৃষ্টিও থেমে গেল। চারিদিক থেকে পাখির কিচিরমিচির শব্দ আসতে লাগলো। মিনু কাকের ওখানে আসলো আর বলল,
কাক ভাই, খারাপ ভেবো না, এখন তো বৃষ্টি থেমে গেছে আর আমরা দুজন মিলে তোমার মজবুত ঘর তৈরি করতে পারি।
কাক খুবই অলস আর স্বার্থপর স্বভাবের ছিল। মিনুর এমন কথা শুনে কাক অনেক দুঃখিত হলো।
এত তাড়াতাড়ি বৃষ্টি থেমে গেল, মিনুর ঘরে কত আরামে থাকতাম, কিন্তু এ তো এখন আমাকে আমার ঘর বানাতে বলছে।
কাক তখন একটা বাহানা বানালো আর বলল,
আরে মিনু, বৃষ্টির কারণে আমি অনেক অসুস্থ হয়ে পড়েছি আর মাথা অনেক ব্যথা করছে, আমি আজ ঘর বানাতে পারবো না।
আমাকে মাফ করে দিও কাক ভাই, আমি জানতাম না যে তুমি অসুস্থ। যখন তুমি সুস্থ হয়ে যাবে তখন আমরা দুজন মিলে তোমার ঘর পুনরায় তৈরি করব।
মিনু দেখছি খুবই বোকা, আমি একে খুব সহজেই আমার জালে ফাঁসিয়ে নিয়েছি।
পরদিন পুনরায় মিনু কাকের ওখানে আসলো।
কাক ভাই, আমি একটা জরুরি কাজে বাইরে যাচ্ছি, তুমি আমার ছানাদের একটু দেখে রেখো।
তুমি একদমই ভেবো না মিনু, আমি তোমার ছানাদের খেয়াল খুব ভালোভাবেই রাখবো।
কাকের কথা শুনে মিনু সেখান থেকে চলে গেল। আর কাক তখন আরামে ঘুমিয়ে পড়ল। মিনুর ছানারা খেলা করছে আর ছানাদের চুচু শব্দে কাকের ঘুমে ব্যাঘাত ঘটল। তখন কাক খুব রেগে গেল।
আরে তোমরা তোমাদের এই শব্দ বন্ধ করো, আমার খুব ঘুম পাচ্ছে, আমাকে ঘুমাতে দাও, আর তা না হলে আমি তোমাদের সবাইকে চিলের হাতে তুলে দেব, এই বলে দিলাম।
মিনুর ছানারা খুব ভয় পেয়ে গেল। রাতে মিনু যখন কাকের বাসা বানানোর জন্য সরঞ্জাম নিয়ে ঘরে ফিরল, সে দেখল কাক তার সমস্ত দানা খেয়ে সাবার করে দিয়েছে। তবুও মিনু কাককে কিছু বলল না আর ক্ষুধা পেটেই ঘুমিয়ে পড়ল। পরদিন মিনু কাকের ঘর তৈরি করে দিল আর কাককে এসে বলল,
কাক ভাই, একটু আমার সাথে চলো, আমি তোমাকে কিছু দেখাতে চাই।
মিনু তখন কাককে তার নতুন ঘরের ওখানে নিয়ে আসলো।
কাক ভাই, আমি তোমার নতুন ঘর তৈরি করে দিয়েছি, এখন তুমি তোমার ঘরে আরামে থাকতে পারো।
কাক মিনুর এই কথা শুনে রাগে ফায়ার হয়ে গেল আর মনে মনে বলল,
এই বেটা তো দেখছি খুবই চালাক, আমি এখন এখানে কিভাবে থাকবো? আমার তো মিনুর ঘরে আরামে থাকার অভ্যাস হয়ে গেছে।
এদিকে মিনু সেখান থেকে চলে গেল। কাকের নিজের বাসায় একদমই আরাম মিলল না। তখন সে মিনুর ঘরের ওখানে গেল আর বলল,
মিনু, আমার ঘরে না সাপ এসেছে, আর এজন্য আমি সেখান থেকে প্রাণ বাঁচিয়ে তোমার এখানে এসে পড়েছি।
মিনু তখন কাকের কথাই বিশ্বাস করল না।
এই কাকের আমার ঘরে থাকা আর কাজ না করে খাবার খাওয়ার অভ্যাস হয়ে গেছে।
মিনু তখন কাককে উচিত শিক্ষা দেওয়ার কথা ভাবল। পরদিন কাক যখন মিনুর ওখানে থাকার জন্য মিথ্যা বাহানা করল, তখন মিনু বলল,
কাক ভাই, আমার ছানারা খুব অসুস্থ আর ওরা ঘুমাচ্ছে, শোবার জায়গাও খালি নেই, তুমি অন্য কোথাও যাও, আমার ছানারা তোমার শব্দে বিরক্ত হয়ে যাবে।
কাক মিনুর এমন কথা শুনে তার নিজের বাসায় চলে আসলো আর বলল,
এই মিনুর কি হলো? ও আমাকে ওর ঘরে থাকতে বারণ কেন করলো? খুব ক্ষুধাও লেগেছে, আমি কোত্থেকে খাবার খাবো?
কাকের খুব ক্ষুধা লেগেছিল, কিন্তু খাবার খুঁজে খেতে তার ভালো লাগতো না। পরদিন সকালে কাক পুনরায় মিনুর ঘরের ওখানে এলো, কিন্তু মিনু কোনো না কোনো বাহানা বানিয়ে কাককে সেখান থেকে বিদায় করত। এখন তো কাক খুবই পেরেশান হয়ে গেল আর ক্ষুধার জ্বালায় অস্থির হয়ে গেল। অবশেষে কাক মেহনত করে খাবার খোঁজা শুরু করে দিল আর পেট ভরে খেতে লাগলো। কাকের এই পরিবর্তন দেখে মিনু খুবই খুশি হলো। কাক পরিশ্রম করে মিনুর মতো একটা মজবুত ঘরও তৈরি করে ফেললো আর তার জীবন আরামে কাটতে লাগলো।